কি খুঁজছো বোন তুমি?
আগের দিন তোমাকে আর আমাকে দাদা যে জামাটা এনে দিল, তোমারটা কোথায়?
ওই কালার আলাদা একই জামা যেগুলো?
হ্যাঁ,
এই তো এখানেই রয়েছে আমারটা, দাঁড়াও দিচ্ছি। এই যে এটা তো।
বোন, এই জামাটা নিয়ে তুই কি করবি?
এটা আমি আজকে কলেজ পরে যাব।
তোর জন্য যে সেম জামা অন্য কালারে আনলাম, ওটা কি করলি?
ওটা আমি আমার ফ্রেন্ডের বার্থডেতে পরে যাব, তাই রেখে দিয়েছি।
এটা তোর ভাবির জন্য এনেছি, আগে তোর ভাবি পরে নিক, তারপরে তুই পরবি। তোর ড্রেসটা তুই পরে যা, আর যার জন্য আনা জিনিস সে আগে পরলেই বেশি মানায়।
ধরো তোমার ড্রেস, নেবো না।
এই জামাটা তোমার জন্য এনেছি তো, তুমি আগে পরে নাও, তারপরে বোনকে পরতে দিও।
হুম, তাড়াতাড়ি নাও, তোমার টিফিনটা রেডি।
কি হলো কি হলো, তুমি কেন নিচ্ছ? এটা আমার ফেভারিট, তাই আমার দাদা সবসময় এটা আমার জন্য আনে। যাও তুমি এখন এখান থেকে।
কোথায় যাচ্ছ তুমি? দাঁড়াও। হ্যাঁ আনতাম তোর জন্য, এখন থেকে যাই আনবো তুই তোর ভাবির সাথে শেয়ার করে খাবি। হ্যাঁ, আর তোর এটা কি ব্যবহার ছিল? এক পিস তো কেক নিচ্ছিল। তোর থেকে আমি এটা আশা করিনি। আমি যাই আনবো দুজনে মিলেমিশে খাবি। আর তোমার জন্য যদি কিছু আনি তুমি বোনের সাথে শেয়ার করবে।
বোন, আমি আর তোমার দাদা ঘুরতে যাচ্ছি, চলো না আমাদের সঙ্গে।
না না, আমি আজকে যাব না, একটু কাজ আছে।
চলো না, ভালো লাগবে সবাই মিলে।
বললাম তো কাজ আছে,
মাকেও বললাম, মায়ের শরীরটা বললো খারাপ, তুমি চলো।
তোমরা যাও, আমি অত ঘুরতে পছন্দ করি না। জানো মা, তোমার ছেলে বৌমা ঘুরতে যাচ্ছে, আমাকে একবারও বলেনি।
তোকে একবারও বলতে যাইনি?
না
আমার শরীর খারাপ বলে আমি যাবো না বলেছি, কিন্তু তোকে একবারও বললো না?
না, আমাকেও একবার বলেনি।
তোর ভাবি তাহলে বলতে দেয়নি, বুঝলি তো?
মা আসছি।
আমার শরীর খারাপ আমি যাবো না বলেছি, তাই বলে একবারও বোনটাকে বলতে পারলি না দুজনে?
বোন, তোকে তোর ভাবি বলতে যায়নি?
না, কই?
কই মানে কি রে? আমি তোকে তোর ঘরে বলতে আসছিলাম, আমি দেখলাম তোর ভাবি তোকে বারবার বলছে, তুই বললি যাবি না। এরকম মিথ্যে কথা তুই কি করে বলতে পারিস? আজ বাদে কাল তোরও বিয়ে হবে, তুই এরকম ভাবে মায়ের কান ভাঙাচ্ছিস? আজকে নিজে কানে না শুনলে তো আমি বিশ্বাসই করতাম না কোনো। তোর মতন এরকম বোনেদের জন্যই ননদরা বদনাম। একসাথে মিলেমিশে থাক দাদা, সংসারটা ভাঙার চেষ্টা করিস না। চলো আমরা বেরোই।
শ্বশুর বাড়ির বাকি সদস্যরা যেমনই হোক না কেন, স্বামী যদি ভালো হয় তাহলে একটা মেয়ে হাসি মুখে সবটা মানিয়ে নিতে পারে।